আর বর্তমানে নববর্ষ উদযাপনের যেই আপনার থার্ড স্টেপ, তৃতীয় ধাপটা আমরা যেটা দেখছি যে মঙ্গল শোভাযাত্রা, বর্তমানে বাঙালিদের নাকি এটা সর্বজনীন সবচেয়ে বড় উৎসব, এটা নাকি এই বৈশাখের সবচেয়ে বাঙালি জাতির এটা আদিকাল থেকেই চলে আসছে, এরকম একটা উৎসব বলা হয়ে থাকে। এটা মূলত শুরু হয়েছে উনিশশো উননব্বই সালের ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা একাডেমি থেকে এটার শুরু। শুরু এভাবে হয়েছে, চারুকলা একাডেমিতে কলকাতার একজন স্টুডেন্ট ছিল তরুণ ঘোষ, তার নেতৃত্বে ছাত্র ছাত্ররা মিলে তারা একটা উদ্যোগ গ্রহণ করলেন যে নববর্ষর উদযাপনটা নতুন আঙ্গিকে নতুনভাবে আমরা এবছর থেকে শুরু করতে চাই। এইভাবে তারা উদ্যোগ নিয়ে তারা কিছু এই পশু পাখির কি কার্টুন মূর্তি প্রস্তুত করে আনন্দ শোভাযাত্রা তারা বের করলো। আনন্দ শোভাযাত্রাটা ঢাকার বিশ্ববিদ্যালয়ের আশেপাশে ঘুরে আবার চারুকলা একাডেমিতে এসে শেষ হয়েছে। তো পরের বছর থেকে এটা নাম দেওয়া, নামটা পরিবর্তন করে নাম দেওয়া হয়েছে মঙ্গল শোভাযাত্রা। কি নাম দেওয়া হয়েছে? মঙ্গল শোভাযাত্রা। মঙ্গল শোভাযাত্রা কি? মঙ্গল শোভাযাত্রা হচ্ছে মঙ্গলের জন্য, কল্যাণের জন্য যাত্রা করা, হাঁটা একটা নির্দিষ্ট গন্তব্যে। এইভাবে নাকি হাঁটলে মূর্তি, দেবদেবীর, পশু পাখির এই কার্টুন মূর্তি নিয়ে হাঁটাহাঁটি করলে কল্যাণ আসে, তারপরে মঙ্গল আসে, এটা হচ্ছে তাদের বিশ্বাস। তাহলে আমরা এর কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটা হলো এই যে মঙ্গল শোভাযাত্রা নাম দেওয়া হয়েছে, আমরা যারা সাধারণ মুসলমান আছি, ইমানদার আছে, আমরা মনে করি যে মঙ্গল অমঙ্গলের মালিক একমাত্র আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? মঙ্গল অমঙ্গলের মালিক একমাত্র কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু হুয়া রব্বুল আরশিল আযীম। তিনি একমাত্র ইলাহ, তাকে তিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি আরশের অধিপতি। তাহলে মঙ্গল অমঙ্গলের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ মঙ্গল অমঙ্গলের মালিক নয়, এমনকি নবী রাসূলগণ নয়। কথা বলেন ঠিক কিনা? এটা হলো মুসলমানদের বিশ্বাস। কিন্তু যারা মঙ্গল শোভাযাত্রা বের করে তাদের বিশ্বাস কি, যে এভাবে যদি মঙ্গল শোভাযাত্রা বের করা হয় তাহলে সামনের বছর সামনের দিনগুলোতে মঙ্গল নেমে আসবে। বলেন নাউজুবিল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে মঙ্গল শোভাযাত্রায় যেই পশু পাখির কার্টুন মূর্তি বানানো হয়, প্রথমেই রাখা হয় একটা বড় পেঁচার, এরপরে ইঁদুর, এরপরে বাঘ, হাতি, ভাল্লুক, এরপরে হাঁস ইত্যাদি ইত্যাদি পশু পাখির বিভিন্ন মূর্তি বানানো হয়।
পেঁচা, পেঁচা হচ্ছে হিন্দুদের লক্ষ্মী দেবীর বাহন, হাঁস হচ্ছে সরস্বতীর বাহন, বাঘ, হাতি, সিংহ হচ্ছে দুর্গার বাহন, এভাবে ময়ূর হচ্ছে কার্তিকের বাহন, ইঁদুর হচ্ছে গণেশের বাহন। এই দেবদেবীর বাহনগুলো তারা বানিয়ে তারা এগুলো নিয়ে শোভাযাত্রা করে, মিছিল করে, যাত্রা করে। অর্থাৎ তাদের বিশ্বাস এটাই যে এই দেবদেবীর বাহনগুলো যদি আমরা বহন করি, দেবদেবীর বাহন যদি আমরা বহন করি, তাহলে দেবদেবীরা এই বাহনে আরোহণ করে আমাদের উপর মঙ্গল নিয়ে আসবে। বলেন নাউজুবিল্লাহ। এটা হচ্ছে তাদের সম্পূর্ণ হিন্দুদের ধর্মীয় বিশ্বাস। সম্পূর্ণ হিন্দুদের কি বিশ্বাস? ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় চেতনা। তৃতীয় কথা হচ্ছে, এই মঙ্গল শোভাযাত্রায় করার পরে প্রথমে তো সকালবেলা রমনার বটমূলে গান গায় যে মুছে যাক গ্লানি, অগ্নি স্নানে সূচি হোক এ ধরা, রবীন্দ্রনাথের এই সঙ্গীতটি গেয়ে তারপরে তারা এই সূর্যকে, পয়লা বৈশাখের প্রথম সূর্যকে তারা কি করে স্বাগতম জানায়, প্রকৃতিকে তারা স্বাগতম জানায়। এখানে আমাদের লক্ষণীয় বিষয় হলো এই যে তারা এই গানটা গায়, এই গানের মধ্যেই সুরকি কথাবার্তা আছে। অগ্নি স্নানে সূচি হোক এ ধরা, অগ্নি স্নান মানে হলো আগুনের গোসল, সূচি অর্থ পবিত্র, মানে আগুন দিয়ে এই পৃথিবী পবিত্র হয়ে যাক। বলেন নাউজুবিল্লাহ। আগুন দিয়ে তো আমরা পবিত্র হই না, আগুন দিয়ে খাবার পবিত্র করা হয়, আমরা আগুন দিয়ে খাবার রান্না করে খাই। কি বলেন, কথা বলেন ঠিক কিনা? আগুনের কাজ হিন্দুদের বেশি, তারা বিয়ে শাদিতে মাঝখানে আগুন রেখে তারপর চারপাশে ঘুরে, এরপরে যখন মানুষ মারা যায় আগুনের মধ্যে দগ্ধ করে মানুষকে পুড়িয়ে তারা সমাধি করে, শেষ করে। এইভাবে দেখবেন তারা পূজার মধ্যে কুলার মধ্যে এক পাশে আগুন রাখে। অর্থাৎ তাদের এই বিয়ে শাদী, জন্ম, মৃত্যু, পূজা, ইবাদত সব কিছুর মধ্যেই কিন্তু আগুনের কাজ আছে, আগুনের একটা বিষয় আছে, আপনারা জানেন কিনা? তাহলে আগুন দিয়ে এই পৃথিবীকে পবিত্র করা হবে, এটাও সম্পূর্ণ হিন্দুদের বিশ্বাস। এরপরে পান্তা ইলিশ খাওয়া, হিন্দুদের একটি উৎসব আছে চৈত্র ক্লান্তি, সেটা হলো চৈত্র মাসের শেষ দিনে তারা এই উৎসব বা এই পূজা করে থাকে। সেদিন তারা ভালো খাবারের আয়োজন করে, পান্তা ইলিশের আয়োজন করে, সেটাও মুসলমানদেরকে ঢুকিয়ে দিয়ে পয়লা বৈশাখে আনা হয়েছে। এরপরে হিন্দুদের যেই সিঁদুর, সেই সিঁদুর থেকে এসেছে টিপ। এইভাবে পয়লা বৈশাখের দিন অনেকগুলো বিষয় হিন্দুদের কপি পেস্ট করে মুসলমানদের সংস্কৃতিতে, মুসলমানদের রীতিনীতিতে ঢুকিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র, তারা কিন্তু সফল হয়ে গেছে। সুতরাং আমরা যারা সচেতন মুসলমান আছি, আমরা কখনোই এরকম পয়লা বৈশাখ উদযাপন করতে পারি না। কথা বলেন ঠিক কিনা?